আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি এমন একটি জায়গা আসছি, আপনারা হয়তো সবাই জানেন জায়গাটা সম্পর্কে। তো আমি আস্তে আস্তে সব বলবো আপনাদের। তো আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকের এই জায়গাটা হলো যে কুড়িগ্রাম জেলার একটি প্রত্যন্ত অঞ্চল, যেখানে একটি দেশের সরকার মানে রাজা আসছিল, দেশটির নাম হলো ভুটান। তো ভুটানের রাজা এখানে আসছিল, আর এসে আমাদের কুড়িগ্রাম জেলার 400 বিঘা জমি তারা মানে দেখে গেছে, এখানে নাকি গার্মেন্টস অথবা কারখানা তৈরি করবে। তো এখান থেকে মানে যে জমিগুলো নিছিল, আমরা সেই জমি সম্পর্কে আপনাদের জানাবো। এই 400 বিঘা যে জমি আছে, আমাদের পেছনে যে নদীটা দেখতেছেন, এটাও কিন্তু সেই দখলে। এই 400 বিঘা যে জমি আছে, এই জমিগুলো মানে তারা যে নিল, এখানে কি কি পদবি বা ভালো ভালো যে জায়গাগুলো আছে আর দার্শনিক জায়গা, সেগুলো আমরা আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো আমাদের ভালো ভালো দার্শনিক জায়গা দেখার জন্য আজকে আমাদের এই নদীটা পার হইতে হবে, অর্থাৎ নদী পার হয়ে তারপর পরবর্তী যে জায়গাগুলো আছে সেখানে গিয়ে আপনাদের দার্শনিক দৃশ্যগুলো দেখাতে হবে। তো let's go, চলো কিন্তু যাইতেছি এখন। তো এই নদীটা পার হতে হবে, আমরা নদীর ধার দিয়ে যাইতেছি, আস্তে আস্তে যাব। তো নদীটা পার হলেই আমরা একটা কারখানা পাবো, ওটা কিন্তু গুম হয়ে গেছে। তো let's go, আপনারা সবাই আসেন, আমরা ওই নদীটা গিয়ে আপনাদের দেখাবো সবকিছু। তো আমাদের সাথেই থাকবেন দর্শক মন্ডলীরা। দর্শক মন্ডলীরা, আমার যে পেছনে জায়গাটা দেখতেছেন, এটা হলো একটা সৌন্দর্য জায়গা আর কি। এখানেই ভুটানের রাজা আসছিল, এখানেই পরিদর্শন করছিল। তো আমরা এখন এই জায়গাটায় রয়েছি, এবং এই জায়গাটা যে রয়েছে এখানে মানে গরিবেরা অনেক কষ্ট করে খাইতো, চলাফেরা করতো বা কৃষিকাজ করে তারা আয় উন্নতি করতো। কিন্তু এখন তারা মানে এইসব করতে পারতেছে না, ভুটানের রাজা এটা দখলে নিচ্ছে। তো আমরা আরো সামনে যাবো, আরো কিছু আপনাদের দেখাবো। তো দর্শক মন্ডলী, আমরা দেখতে দেখতে এখন চলে এসেছি এই যে রাজা যে জায়গাটি 400 বিঘা জমি যে খাস করছিল তার কিছু একটা অংশ, এটার নাম হলো ফার্ম। এ জায়গায় মানে কৃষকরা চাষ করতো, যেমন লেবু, কমলা লেবু, তারপর আম, আরো বিভিন্ন ধরনের যে ফলগুলো রয়েছে, তারা এই ফলগুলো চাষ করছিল। কিন্তু এখন তারা পারতেছে না, এখন যেভাবেই আছে এভাবেই চলতেছে। হয়তো পরবর্তীতে মানে এটা সব জঙ্গল টঙ্গল সব কাটা হবে, কাটার পর এটা পরিষ্কার করার পর তিনি যা পরিকল্পনা করে সেটাই করা হবে। তো এই যে রাস্তা দেখতেছেন, এদিক দিয়েই কিন্তু ভুটানের রাজা গেছিল। এদিক দিয়ে সামনে যাওয়ার পরেই কিন্তু তিনি যে বৈঠক ছিল তার বৈঠক কার্যক্রম সেখানে করছিল। তো আমাদের ভিডিওটি আজকে বিষয় হলো ভুটানের যে রাজা আসছিল, যে এসে যে তিনি যে বিষয়গুলো জানিয়েছিলেন সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। তো দর্শক মন্ডলীরা, আমি যেটা বললাম আর কি, যে এখানে শুধু যে দেশের যে ন্যায় নীতি উন্নতি সেই বিষয়ে লক্ষ্য রেখেও কিন্তু এটা কুড়িগ্রাম জেলায় করা হয়েছে। হয়তোবা গরিবের জন্য ভালোই হবে, কিন্তু এখন তো তারা কিছু পাইতেছে না। দেশের যে পরিস্থিতি, এই অবস্থায় গরিবরা খুব দুঃখে আছে এবং তারা খুব মানে আতঙ্কে আছে যে পরবর্তী সময় কি হয় আর কি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং বেল বাটনটা প্লিজ অন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।